আপনি কি আপনার স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তিত? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনার কি শরীরে ওজন কম, যার কারণে সেনাবাহিনীতে আপনার চাকরি হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি একজন মেয়ে, আপনার স্বাস্থ্যহীনতার জন্য আপনার বিয়ে হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শুরু করার পর একটি কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আজকে আলোচনা করতে যাচ্ছি বিসবারেক্স। বিসবারেক্স এমন একটা ঔষধ যা প্রাকৃতিক উৎপাদনে গাছ গাছড়ার উপাদান থেকে তৈরি, যার পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। এটা হচ্ছে আলসাফা ইউনানি কোম্পানির একটা মেডিসিন। এটাতে রয়েছে দানাহিলা রয়েছে, রয়েছে বিষ বাসা, রয়েছে সলিকা, আরও রয়েছে হিলকুর্দ এবং কাঞ্জাবিল, দারচিনি এবং ফিলফিল সুরাহা রয়েছে, আরও রয়েছে করণ ফুলের নির্যাসের দ্বারা কিন্তু এই বিসবারেক্সটি তৈরি করা হয়। এই বিসবারেক্সটি সেবন করার ফলে আপনার ক্ষুধামন্দা এবং খাওয়ার অরুচি বা চলে যাবে এবং আপনার স্বাস্থ্য আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং শরীরের ওজনও সাথে সাথে বৃদ্ধি পাবে। তো সুপ্রিয় দর্শক, এবার আসি এটা কিভাবে সেবন করবেন। এটা মূলত একটা আচারের প্রকৃতি, একটা আটালো একটা মেডিসিন। এই মেডিসিনটা 2 চা চামচ প্রতিদিন রাত্রে শোবার আগে সেবন করবেন। এটা সেবন করে প্রচুর পরিমাণ পানি সেবন করবেন এবং এটা খেলে সাধারণত গ্যাস তেমন হয় না। যদি কারো গ্যাস অ্যাসিডিটি হয়, অবশ্যই অ্যাসিডিটির অ্যান্টি আলসার সেবন করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।